সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সেই ১২ মাসি পিংক কাঁঠাল। এটা ভিয়েতনামি পিংক কাঁঠাল নামে পরিচিত। দেখুন, আজকে মার্চ মাসের ১১ তারিখ। তো ১১ তারিখে এই কাঁঠাল ধরে আছে। তো গাছে আপনার ছোট বড় মিলিয়ে সব গাছ, সব ধরনের কাঁঠাল রয়েছে। এগুলো পরিপক্ক হয়ে গেছে, দেখছেন গাছগুলো সমান হয়ে গেছে। আবার এখানে ছোট রয়েছে, তার থেকে ছোট রয়েছে, মুসি রয়েছে। আমরা পুরো গাছটা আপনাদেরকে ঘুরে দেখাই। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠালের কলম করা হয়েছে। এটা কন্টাক্ট গ্রাফটিং বা জোড় কলম নামে পরিচিত। তো আগে আমরা আপনাদেরকে কাঁঠালগুলো দেখাই। এই ছোট্ট মাত্র ৩ বছর বয়সের গাছটার গোড়া দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাছটার বয়স কেমন। ৩ বছর বয়সে গাছে কতগুলো কাঁঠাল ধরে আছে, দুইটা, এখানে ৫টা ধরে আছে। এবং এখানে দেখেন থোকায় থোকায় কাঁঠাল, মানে এত পরিমাণে বেয়ারিং গাছটাই ভেঙে পড়বে এমন একটা অবস্থা। এখানে দুইটা, তিনটা, এখানে তিনটা, সমস্ত জায়গায় কাঁঠাল আর কাঁঠাল। আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালে ভরপুর। এটা হাইব্রিড একটি জাত। এটা কলম লাগালে সাধারণত ১ থেকে ২ বছরের মধ্যে ফলন চলে আসবে। আমাদের গত এখানে এই গাছটাতে গত বছরও ফলন এসেছিল, গত বছর ২টা কাঁঠাল এসেছিল, তো এবার একটু বেশি এসেছে। আর দর্শক, আপনারা খেয়াল করে দেখবেন এই কাঁঠালগুলোর সাইজ খুব বেশি বড় হবে না, মোটামুটি একটা ফ্যামিলি সাইজ বলা যায়। একটা কাঁঠাল ৩-৪ জনে বা খাওয়া যাবে, ৪-৫ জনে খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন খুব বেশি বড় সাইজ না, আমাদের দেশি কাঁঠালের মতো। এবং আপনারা আরও জেনে অবাক হবেন যে এটার কালার কিন্তু পিঙ্ক কালার, ভেতরের অংশটা গোলাপি, পিঙ্কিশ। দেখুন সমস্ত ডালে ডালে থোকায় থোকায় কাঁঠাল ধরে রয়েছে, লিচু যেমনটা থোকায় থোকায় ধরে থাকে। এই যে এখানে রয়েছে, আপনারা দেখছেন এটা হর্টিকালচার সেন্টার খড়তলা যশোরে। আপনারা যদি কেউ ১২ মাসি কাঁঠালের চারা নিতে চান তাহলে হর্টিকালচার সেন্টার যশোরে চলে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কলম করা, এটা হলো কাঁঠালের জোড় কলম বা কন্ট্যাক্ট গ্রাফটিং বলা হয়। কাঁঠালের গ্রাফটিং সাধারণত কম সফল হয়, এই জন্য এই জোড় কলম বা কন্ট্যাক্ট গ্রাফটিংগুলো করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কলম করা হয়েছে। এই যে এগুলো সব মাচা দিয়ে করা হয়েছে কন্ট্যাক্ট গ্রাফটিং। এই যে দেখতে পাচ্ছেন সব কাঁঠাল ধরে আছে, প্রত্যেকটা থোকায় থোকায় কাঁঠাল। আপনারা দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় কাঁঠাল ধরে আছে। আপনারা যারা অল্প সময়ে কাঁঠাল খেতে চান বা বছরব্যাপী কাঁঠাল খেতে চান তারা এই জাতটি সংগ্রহ করতে পারেন, খুব ভালো একটি জাত। আজকে মার্চ মাসের ১১ তারিখ, ১১ তারিখেও গাছে পরিপক্ক, এটা কেটে রাখলে পেকে যাবে, কিন্তু আমরা গাছ পাকা করতে চাচ্ছি আর কি।
গাছ পাকা করলে কালারটা ভালো আসে, ভেতরে পিঙ্ক কালার। এই ছোট বড় সব সাইজে রয়েছে। এখানে দেখেন যে 5টা রয়েছে। এতগুলো কাঁঠাল আসলে গুনেও শেষ করা যাবে না, গাছটাই ভেঙে যাবে এমন একটা অবস্থা। কাঁঠাল রয়েছে, মুসি রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুসিও ধরে আছে, ছোট ছোট কাঁঠাল ধরে আছে। এই যে ছোট ছোট কাঁঠাল ধরে আছে, আবার বড় কাঁঠাল ধরে আছে, সব সাইজের কাঁঠাল ধরে আছে। আপনারা দেখলে খেয়াল করবেন, এই যে এখানে কাঁঠাল, এখানে কাঁঠাল, তার সাইডে ছোট কাঁঠাল। কাঁঠালে মোটামুটি ভরপুর বলা যায়। এটা 12 মাসি একটা জাত কাঁঠালের, ভিয়েতনামি জাত। আপনার গাছটা দেখেন খুব সুন্দর, খেতে যেমন সুস্বাদু এবং রসালো, একটু খাজা টাইপের কাঁঠাল হবে। সমস্ত জায়গাতেই কাঁঠাল। এই ছোট্ট একটু গাছে ধরে আছে অসংখ্য পরিমাণ কাঁঠাল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা সরাসরি এসে দেখতেও পারবেন চোখের শান্তি। যারা বৃক্ষপ্রেমিক তাদের দেখেও ভালো লাগবে। সমস্ত গাছে কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠালে ভরপুর। দর্শক, আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং লাইক দিবেন এবং পাশে থাকবেন। আর নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন যে কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান। আর আপনারা যদি চারা সংগ্রহ করতে চান তাহলে এখানে হর্টিকালচার সেন্টার যশোরে আসতে পারেন, সরকারি প্রতিষ্ঠান। এখানে 100% অথেন্টিক জাতটা পাবেন। দর্শক, এই ছিল আমাদের আজকের 12 মাসি কাঁঠাল নিয়ে ভিডিও, 12 মাসি পিংক কাঁঠাল নিয়ে ভিডিও। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।